আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Nipa Life Style চ্যানেলে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল থেকে। সকালে উঠে মুখ ধুয়ে এসে একদম রান্নাঘরে চলে এসেছি। দুধ বসিয়ে দিয়েছি, এক সাইডে ম্যাগি বসিয়ে দিয়েছি, কেননা সকালে ছেলে স্কুলে যাবে তার জন্য। ম্যাগিতে একটু সস দিয়ে দিলাম, মশলা একটু লবণ দিয়ে হালকা পাতলা করে বানিয়ে দিলাম। কোনো সবজি টবজি খেতেও পছন্দ করে না, তার জন্য। আর দুধটা হয়ে গেছে, দুধটা একটা গ্লাসে ঢেলে নিয়ে একটু ঠান্ডা পানিতে বসিয়ে দিয়েছি, কেননা ভীষণ গরম আছে। সকালে দুধটা খেয়ে স্কুলে যায়, কেন আর কিছু খেতে চায় না ঘুমের থেকে উঠে, ওই জন্য দুধটাই দিয়ে দিই একটু চকলেট মিশিয়ে। এদিকে ম্যাগিটাও হয়ে গেছে, ম্যাগিটা আমি টিফিনে দিয়ে দিলাম। আমার টিফিনটা করা পুরো রেডি। তারপর ছেলেকে ডাকতে আসলাম, এখনও ঘুমাচ্ছে। এর আগে দুবার ডেকে গেছি, উঠেনি। তারপর তুলে নিয়ে এসে একটু কোলের নিয়ে বসিয়ে মুখ হাত পা ধুইয়ে দিয়ে, এদিকে দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তার সাথে একটু বোর্নভিটা দিয়ে দিলাম। কখনো চকলেটের গুঁড়ো, কখনো বোর্নভিটা, কখনো কমপ্ল্যান একটু দিই। শুধু দুধ কখনোই খায় না, যখন যেটা হয় সেটা একটু মিশিয়ে দিয়ে দিই, খেয়ে নেয়। আজ আবার প্রজেক্টটা জমা দেওয়ার ডেট আছে, তাই একটু দেখে নিল কোন প্রজেক্টটা আমি দিয়েছি, তার জন্য। দেখা হয়ে গেলে ওকে দুধটা একটু খাইয়ে দিয়েছি। দুধ একা খেতে চায় না, আমাকে খাইয়ে দিতে হয়। আর সব কিছু উঁচু করে খায়, কোনো টাচ করে কোনো জিনিস খেতে পারে না, তার জন্য। খাইয়ে দেওয়ার পরে আমি ওকে গায়ে একটু পাউডার মাখিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড গরমে র্যাশ বার হচ্ছে, ছোটো ছোটো পিঠে পুরো ভর্তি হয়ে গেছে, তার জন্য। আর ক্যামেরার দিকে কেমন করে তাকিয়ে আছে দেখেন। গায়ে পাউডার দেওয়া হয়ে গেছে, তারপর একে একে ড্রেসগুলো সব পরিয়ে দিচ্ছি। জামা পরাতে গেলে ঝামেলা, বোতামগুলো আমি লাগাবো, জামার বোতামগুলো আমি লাগাবো বলবে, কিন্তু বোতাম একটাও লাগাতে পারবে না, বরং বোতামগুলো সব কটা ছিঁড়ে ফেলবে। ড্রেস পরাচ্ছি, তাও দেখেন মুখটা কেমন করছে, একই কাণ্ড, আমি স্কুলে যাব না, স্কুলে প্রতিদিনের কাজ এটা ওর বলা। তারপর সব হয়ে গেলেও আমি নিয়ে চলে গেল ওর গাড়িতে তুলে দেওয়ার জন্য। সকালে চাটা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসে নিয়ে তারপরে চলে আসলাম সবজি করতে। আজ রান্না হবে পটল ভাজা আর ডিম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তাই সবজিগুলো সব একে একে কেটে নিচ্ছিলাম।
কাটা হয়ে গেলে ফ্রিজ থেকে ডিমগুলো বার করে নিয়ে সব একে একে একটা পলিথিনের ভিতরে দিয়ে সিদ্ধ বসাবো। হয়তো আপনারা ভাবছেন যে কেন পলিথিনের ভিতর দিয়েছি, কারণ ডিমগুলো যখন প্রেশারে দিই না সব ফেটে যায়, পলিথিনের ভিতরে দিলে কিছু হয় না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা বসিয়ে দিয়ে সবজিগুলো সব ধুয়ে দিচ্ছিলাম। ধোয়া হয়ে গেলে বাকি কাজগুলো করে নিয়ে তারপর ছেলে আবার স্কুল থেকে ফেরার টাইম হয়ে গেল। দেখেন বাড়ি ফিরে এসছে, এসে জামা কাপড় খুলে কি হয়েছে স্কুলে প্রতিদিন বলবে, কে কি করেছে না করেছে, ম্যাম কি বলেছে না বলেছে, সব কিছু আমার এসে বলবে। আমার হাতে থেকে ফোনটা নিয়ে নিজের সামনে নিয়ে বলছে আমি একটু ভিডিও বানাবো। তা নিজে বসে পড়লো। বসে নিয়ে আমি বললাম একটু কথা বলো, বলছে না আমি কথা বলতে পারি না। তারপর ড্রেসগুলো খুলে দিয়ে ওকে গোসল করিয়ে দিয়ে আবার দুপুরের খাওয়ার জন্য রেডি করে দিলাম। ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা চলে আসলাম আবার রান্নাঘরে পাঁপড় ভাজতে। একটু চাটনির সাথে খাওয়ার জন্য বেশ ভালো লাগে। প্রতিদিনই দুপুরে হয় পাঁপড় আর চাটনি, তাই জন্য পাঁপড়গুলো সব কিছু ভেজে নিলাম। নিয়ে আমার আর আম্মির ভাতটাও রেডি করে নিয়েছি। আজকে রান্না হয়েছিল পটল ভাজা, মাছ ভাজা, ডিম, আলু আর পাঁপড় আর চাটনি। দুপুরে খাওয়া দাওয়ার
ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিছুটা ভিডিও এডিট করার ছিল করে নিলাম। তারপর সন্ধ্যাটা হয়ে গেলে একটু তেলে ভাজা কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই বানিয়ে নিলাম পেঁয়াজি। চলেন স্টার্ট করা যায়। একটু পেঁয়াজ কুচিয়ে নিয়ে, একটু আলু কুচিয়ে নিয়ে, একটু আদা রসুনের পেস্ট, একটু মাংসের কিমা, জিরে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে একটু বেসন দিয়ে তারপর পেঁয়াজিগুলো ভেজে নিলাম। আমার সন্ধ্যের টিফিন পুরো রেডি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।